বরিশাল নগরীর বাঁধ রোডের ফুটপাত দখল করে অবৈধভাবে সীমানা প্রাচীর নির্মাণের অভিযোগ উঠেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএর বিরুদ্ধে। জনসাধারণ ও পথচারীদের হাঁটার ৫ ফুট প্রস্থের ওই ফুটপাত দখল করে সীমানা প্রাচীর নির্মাণ করছেন তারা। বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ বলছে, তাদের নিজস্ব জমিতেই সীমানা প্রাচীর দিচ্ছেন। বরিশাল নগরীর বাঁধ রোডস্থ ওই ফুটপাত ও ড্রেন দখল করে সীমানা প্রাচীর নির্মাণ করছে বিআইডব্লিউটিএ। এছাড়া ড্রেনটিকে মাটি ও বালু দিয়ে ভরাট করতেও দেখা গেছে। একদিকে নগরীর অবৈধ ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে নগর কর্তৃপক্ষ, অন্যদিকে বরিশাল নগরীর বাঁধ রোডের ফুটপাত দখল করে সীমানা প্রাচীর নির্মাণ করছে বরিশাল নদীবন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, সাবেক মেয়র শওকত হোসেন হিরণ স্টল উচ্ছেদ করে ৫ ফুট প্রস্থের ফুটপাত ও ড্রেন নির্মাণ করেছিলেন। একই সাথে বিআইডব্লিউটিএও সীমানা প্রাচীর নির্মাণ করেছিল।
লাইটগুলো দেখুন, আলো দেখুন। আজকের জন্য 100 টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। এটা এসি ডিসি এলইডি লাইট।
কিন্তু বর্তমানে ওই সীমানা প্রাচীর ভেঙে নতুন করে সীমানা প্রাচীর নির্মাণ করছেন তারা। পথচারী ও চালকরা বলছেন, সরকারের একটি প্রতিষ্ঠান যদি অবৈধভাবে ফুটপাত দখল করে সীমানা প্রাচীর নির্মাণ করে, তাহলে সাধারণ পাবলিক কোথায় যাবে? বিষয়টি নগর কর্তৃপক্ষের নজরে আসা উচিত বলে মনে করেন তারা। তবে বন্দর কর্মকর্তার দাবি, পূর্বের জায়গায়ই সীমানা প্রাচীর নির্মাণ হচ্ছে, ফুটপাত দখলের প্রশ্নই আসে না বলে তার দাবি। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা বলেন, বিষয়টি তার জানা নেই, সার্ভেয়ার পাঠিয়ে বিষয়টি খোঁজ নিয়ে দেখতে হবে। ফুটপাত দখল করে সরকারের একটি প্রতিষ্ঠান যদি সীমানা প্রাচীর নির্মাণ করে, তাহলে সাধারণ মানুষ ও জনগণ কোথায় হাঁটবে? এমন প্রশ্ন এখন নগর জুড়ে।